নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং কুশলে আছেন। আপনাদের সবাইকে জানাই আমার প্রীতি, আন্তরিক ও শুভেচ্ছা। আমাদের এই রথযাত্রা উপলক্ষে আমাদের মন্দিরের বাৎসরিক পূজা আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। যদি আপনাদের কারোর ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আমাদের এই ভিডিও বানাতে প্রচণ্ড কষ্ট হয়, তবুও তার মাঝে আমি আপনাদের কাছে ভিডিও দেওয়ার প্রতিনিয়ত চেষ্টা করি। কিন্তু আপনারা এই ভিডিওটি যদি দেখে কারোর ভালো লাগে কমেন্ট করে জানাবেন আমাদের প্রতিমা কেমন হয়েছে। এই মন্দিরে প্রতিটি মানুষ শ্রম দিয়েছে, অর্থাৎ বাচ্চারা আজকের কত আনন্দ করে মন্দিরের ঘণ্টা বাজাচ্ছে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি যদি কারোর ভালো লাগে আমাদের কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা আপনাদের কাছে ভিডিও করে পাঠিয়ে দিতে পারি। এটাই আমাদের একান্ত কাম্য। চলুন আমাদের প্রতিমা দর্শন করুন এবং আমাদের পূজা শেষ প্রান্তে আপনারা দেখে নিন।